মা, আমি আর ও বাড়িতে ফিরে যাব না, আমি আর ওই সংসার করব না।
কেন রে মা, কি হয়েছে?
শ্বশুর শাশুড়ি সবাই সবসময় আমাকে জ্বালায়, আমি আর ওই সংসার করবোই না।
তাহলে তুই একটা কাজ কর, ওদেরকে মেরে ফেল।
কি বলছো মা? তাই বলে ওদেরকে মেরে ফেলবো?
যে যেমন তার সাথে তেমনটাই করতে হয়।
আরে না, তাহলে তো পুলিশ কেস হয়ে যাবে।
সমস্যা সবসময় গোড়া থেকে উপরে ফেলতে হয়। তুই দাঁড়া মা, নে এইটা ধর, প্রতিদিন খাবারের সাথে এক ফোঁটা করে মিশিয়ে দিবি, তাহলে আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাই তাইলে।
শোন,
হ্যাঁ মা বলো।
তুই যে ওষুধ খাওয়াবি আজ থেকে তুই ভালো ব্যবহার করবি, তোর পার যেন সন্দেহ না করে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো মা, আমি আর তোমাদের বাড়িতে কখনো যাব না।
কেন রে মা, তোর আবার কি হলো?
জানো মা, আমার শ্বশুর শাশুড়ি সবাই না অনেক ভালো হয়ে গেছে, আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। তুমি যেদিন থেকে ওই বিষটা দিলে সেদিন থেকে আমি ওদের সাথে খুব ভালো ব্যবহার করছিলাম, এখন ওরাও না আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে।
দেখছিস মা, তুই ওদেরকে ভালোবাসছস তাই তোকেও ভালোবাসে।
মা, আমার না অনেক ভয় করছে, তুমি যে বিষটা দিয়েছিলে ওইটা ওনাদের আমি চার দিন খাওয়াইছি, এখন যদি ওনাদের কিছু হয়ে যায়।
আরে মা চিন্তা করিস না, ওটা বীজ ছিল না, ওটা মধু ছিল। তোরা সঠিক পথে আনার জন্য আমার এইটুক মিথ্যা অভিনয় করা লাগছে, বুঝছিস মা?
সত্যি মা, তোমার মতো মা পেয়েছিলাম বলেই আজকে আমি সুখে সংসারটা করতে পারতেছি।